RG Kar কাণ্ডে supremecourt এ মামলা লড়তে গিয়ে এমনিতেই ইন্দিরা জয়সিংহের সামনে যথেষ্ট হাবুডুবু খেতে হচ্ছে কপিল সিব্বলকে। এবার সেই গোদের ওপর বিস্ফোরা এসে পড়ল। নতুন করে ইন্দিরা জয়সিংহের সঙ্গে যুক্ত করা হলো আরেকজন তুখোড় মহিলা আইনজীবী বৃন্দা গ্রোভারকে। অভয়ার পরিবার থেকে ইতিমধ্যে এই বৃন্দা গ্রোভারকে নিয়োগ করা হয়। আর এরপরেই নতুন করে ভাবতে বসেছেন কপিল সিব্বল। কারণ vrindagrover কোনো বটতলার সাধারণ উকিল নন, তিনি ভারতবর্ষের সফলতম উকিলদের মধ্যে একজন। একজন আইনজীবী হওয়ার পাশাপাশি মানবাধিকার ও নারী অধিকার কর্মীদের মধ্যেও তিনি অন্যতম। ব্যক্তিগত ওকালতি জীবনে তিনি সবচেয়ে বেশি ধর্ষণের শিকার হওয়া নারী ও শিশুদের হয়েই লড়াই করেছেন। লড়াই করেছেন সাম্প্রদায়িক গণহত্যার বিপক্ষেও। দিল্লির সেন্ট স্টিফেন কলেজ থেকে স্নাতক হওয়ার পর দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে আইনের ডিগ্রি লাভ করেন। সবশেষে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার লড়াই করা উল্লেখযোগ্য মামলাগুলির মধ্যে রয়েছে সোনি সরির ধর্ষণ মামলা, 2004 সালের ইশরাত জাহান মামলা, 2013 সালের মুজাফফরনগর গণহত্যার পর যে গণধর্ষণের ঘটনা ঘটেছিল সেই মামলাও তিনিই লড়েছিলেন। 2013 সালের ফৌজদারি আইন সংশোধনের খসড়া তৈরি কিংবা 2012 সালের যৌন অপরাধ থেকে শিশুদের সুরক্ষা আইন, 2010 সালের নির্যাতন প্রতিরোধ বিলে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। 1987 সালের হাসিমপুর পুলিশ হত্যাকাণ্ড, 2008 সালে খ্রিস্টান বিরোধী দাঙ্গার মতো গুরুত্বপূর্ণ মামলাগুলিও তিনি লড়েছিলেন। 2001 সালের সংসদ হামলা মামলাতেও তিনি আইনজীবী হিসেবে কাজ করেছিলেন। সমালোচকেরা বলছেন, বৃন্দা গ্রোভারকে নিয়োগ করার পর ইন্দিরা জয়সিংহের হাত আরও শক্তিশালী হয়ে উঠল। এবার দেখার বিষয়, ইন্দিরা জয়সিংহ ও বৃন্দা গ্রোভারের এই জুটির সামনে কপিল সিব্বল supremecourt এ ঠিক কতটা লড়াই করতে পারে।